মেসিদের পাগলা দিবু কখন যে কি করে বসেন, মার্টিনেজের কিছু কীর্তি। আঠারো ডিসেম্বর রাতে কাতারের লুসাইল স্টেডিয়ামে মার্টিনেজের সেই নাচ অনেকেই দেখে থাকবেন। সমাপ্তি অনুষ্ঠানে নোরা ফাতেহির নাচের থেকে সেই নাচ কম আকর্ষণীয় ছিল না। শরীরটাকে অদ্ভুতভাবে ঝাঁকিয়ে চুরিয়ে গ্যালারিতে বসা সমর্থকদের দিকে এগিয়ে আসছিলেন দিবু। কাতারের মতো গোড়া দেশ, সেখানে বিশ্বকাপ ফুটবলের পুরস্কার দেওয়ার মঞ্চে উপস্থিত ছিলেন দেশের রাজা এমিলিয়ানো মার্টিনেজ। কিনা তার সামনেই দাঁড়িয়ে সদ্য পাওয়া সোনার দস্তানা চেপে ধরলেন দুপায়ের সংযোগস্থলে। পাগল নাকি অঙ্গভঙ্গি দেখে ভাবছিলেন অনেকেই। তবে আর্জেন্টাইন গোলরক্ষককে যারা কাছ থেকে চেনেন তারা বলেছেন তাদের প্রিয় ম্যাডম্যান যে এর চেয়েও বড় কোনো পাগলামি করে বসেননি, এটাই অনেক। তিরিশ বছরের যুবক মার্টিনেজের পাগলামির নজির কিছু কম নেই। তার মুকুটে ম্যাডম্যান নামের পালকটি হয়তো নতুন, তবে তার বহুদিন আগে থেকেই সেটে গিয়েছে আরও একটি নাম দিবু। ষোলো বছরের মার্টিনেজের ওই নাম দিয়েছিলেন তার ক্যারিয়ারের প্রথম ক্লাব ইন্ডিপেন্ডিয়েন্টের সতীর্থরা। দিবু সেই সময় আর্জেন্টিনার একটি জনপ্রিয় কার্টুন চরিত্র। তবে মার্টিনেজের কার্টুনের মতো হাবভাব কতটা প্রভাব ফেলতে পারে তা ইন্ডিপেন্ডেন্ট দেখেনি, দেখেছে কাতার বিশ্বকাপ। ম্যাডম্যান মার্টিনেজকে নিয়ে বিতর্কের শুরু ফিফা বিশ্বকাপের পুরস্কার বিতরণ মঞ্চে। তবে দিবু তার চরিত্রে ঢুকে গিয়েছিলেন অনেক আগেই। নেদারল্যান্ডসের সঙ্গে কোয়ার্টার ফাইনালের পর সরাসরি আক্রমণ করেছিলেন রেফারিকে। লিওনেল মেসিও সেদিন রেফারিকে নিয়ে অভিযোগ করেছিলেন, কিন্তু সংযত ছিলেন। ইংলিশ প্রিমিয়ার লিগে অ্যাস্টন ভিলার সঙ্গে খেলা মার্টিনেজ সে সব সৌজন্যের ধার ধারেননি। ম্যাচ শেষে তিনিও সাংবাদিকদের মুখোমুখি হন। প্রকাশ্যেই বলেন, এই রেফারি কোনো কাজের নয়। প্রথম থেকে শেষ পর্যন্ত ওর উদ্দেশ্য ছিল একটাই, নেদারল্যান্ডসকে জেতানো। দশ মিনিট অতিরিক্ত সময় দেন, অকারণে ফ্রি কিকও দেন। মনে হচ্ছিল পারলে উনি ম্যাচটাই তুলে দেবেন ওদের হাতে। ম্যাচের পর আর্জেন্টিনাকে আক্রমণ করে অনেক কথা বলেছিলেন ডাচ কোচ। মেসি জবাব দেননি, মার্টিনেস অবশ্য চুপ করে থাকেননি। বলেছিলেন, আমার মনে হয় এবার ওর মুখটা বন্ধ রাখা উচিত। আঠারো ডিসেম্বর রাতে কাতারের লুসাইল স্টেডিয়ামে মার্টিনেসের সেই নাচ অনেকেই দেখে থাকবেন। সমাপ্তি অনুষ্ঠানে নোরা ফাতেহির নাচে সেই সমাপ্তি অনুষ্ঠানে নোরা ফাতেহির নাচে সেই নাচ কম আকর্ষণীয় ছিল না। শরীরটাকে অদ্ভুতভাবে বাঁকিয়ে চুরিয়ে গ্যালারিতে বসে থাকা সমর্থকদের দিকে এগিয়ে আসছিলেন দীপু। মুখে চোখে অবিশ্বাস, অথচ শরীরে উন্মাদনার ঢেউ। দুগোলে এগিয়ে থাকা বিশ্বকাপ জয়ের দ্বারগোড়ায় যখন আর্জেন্টিনা পৌঁছে গিয়েছিল, একা মার্টিনেজই আগাম উদযাপন শুরু করে দিয়েছিলেন। আবার সেই মার্টিনেজই ট্রাইবেকারে শট নিতে আসা ফ্রান্সের ফুটবলারদের সামনে এসে অদ্ভুত অঙ্গভঙ্গি করেন। শট নিতে আসা চুয়ামেনির পায়ের সামনে থেকে বল নিয়ে চলে আসেন গোলপোস্টের ভেতরে, তারপর সেখান থেকেই দূরে ছুড়ে দেন বল। এই সব আচরণের জন্য অবশ্য হলুদ কার্ডও দেখতে হয়েছে তাকে। তবে মার্টিনেজ শুধরাননি। গোল বাঁচিয়ে গোলরক্ষক ফুটবল মাঠে পাগলামি করবেন, এতে অস্বাভাবিক কি আছে? কিন্তু মার্টিনেজ সেই উৎসবের সীমা বারবার অতিক্রম করেছেন। তবে কাতার বিশ্বকাপ এবং তার বছর দেড়েক আগে কোপা আমেরিকা যারা দেখেছে, মার্টিনেজ গোল বাঁচিয়ে আনন্দ করলেও গোল খেয়ে ভেঙে পড়েন না। তবে কাতার বিশ্বকাপ এবং তার দেড় বছর আগের কোপা আমেরিকা দেখেছে, গোল বাঁচিয়ে গোলরক্ষক ফুটবল মাঠে পাগলামি করবেন, এতে অস্বাভাবিক কি আছে? কিন্তু মার্টিনেজ সেই উৎসবের সীমা বারবার অতিক্রম করেছেন। তবে কাতার বিশ্বকাপ এবং তার বছর দেড়েক আগের কোপা আমেরিকা দেখেছে, মার্টিনেজ গোল বাঁচিয়ে আনন্দ করলেও গোল খেয়ে ভেঙে পড়েন না, বরং গোল খেয়েও মার্টিনেজ আরও নির্বিকার থাকেন, সেটা আরও বিরক্তিকর। তার স্নায়ুর ওপর কোনোভাবেই চেপে বসতে পারেন না বিপক্ষ, বরং তিনি সময় অসময়ে তার স্নায়ুতে চাপ দেন। মার্টিনেসের এমন চাপ তৈরির উদাহরণ আরও আছে। কোপার সেমিফাইনালেও আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার খেলা ট্রাইবেকারে গিয়েছিল। গোলপোস্টের সামনে দাঁড়ানো কলম্বিয়ার তারকা ইয়েরেমিনাকে বলতে শোনা গিয়েছিল, দেখে মনে হচ্ছে খুব ভয় পেয়েছ। আর্জেন্টাইন গোলরক্ষকের এই বেপরোয়া আত্মবিশ্বাসী সমর্থকদের প্রিয়। অনেকটা কিং কিং এর বুক বাজানো অনেকটা কিং কিং এর বুক বাজানোর মতো বিপক্ষকে কাবু করে লাফান তিনি, আবার গোল খেয়ে হাসেন। এই অদ্ভুত মেজাজের কাছেই বিশ্বকাপে একের পর এক কাত হয়েছে ক্রোয়েশিয়া, নেদারল্যান্ডস, ফ্রান্স, এমনকি কোপায় যুযুধান প্রতিপক্ষ ব্রাজিলও। মেসি তখনই বলেছিলেন, এই মার্টিনেস অসাধারণ এক বিস্ময় বালক, এই মার্টিনেস দেশের জন্য বিশ্বকাপ এনেই ছাড়বে। সেই ভবিষ্যৎবাণী মিলেছেও। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের পর মার্টিনেজের সঙ্গে ফ্রান্সের তারকা কিলিয়ান এমবাপ্পের একটি মুহূর্ত ইন্টারনেটে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে হতাশ হয়ে মাঠে বসে থাকা এমবাপ্পেকে সান্ত্বনা দিচ্ছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রঁ। হঠাৎ সবুজ জার্সি পরে মার্টিনেজ হাজির হলেন সেখানে। এই পর্যন্ত দেখে যখন দর্শকের মনে কি হবে কি হবে ভাব, তখন মার্টিনেজ তার লম্বা চেহারাটা ঝুঁকিয়ে দিলেন এমবাপ্পের কাছে, বাড়িয়ে দিলেন ডান হাত। এমবাপ্পে কিছুটা অবাক, কিছুটা নিস্পৃহভাবে সেই হাত ধরেন। এরপরেই মার্টিনেজ ঝাঁকাতে শুরু করেন এমবাপ্পের হাত। কয়েক সেকেন্ড ওভাবেই হাত ঝাঁকানোর পরে ফরাসি তারকার কাঁধে হাত রেখে এগিয়ে যান মার্টিনেজ। এই বিশ্বকাপের আরও একটি ভিডিওর কথা না বললেই নয়, সেটা ছিল কাপ নিয়ে ফেরার পর আর্জেন্টিনার সাজঘর। সেখানেও রয়েছেন আগের ভিডিওর দুই মূল চরিত্র, তবে একজনকে দেখা যাচ্ছে, আরেকজনকে দেখা যাচ্ছে না। কাঁধে হাত দিয়ে রেলগাড়ি চালাচ্ছিলেন আর্জেন্টিনার ফুটবলাররা। Alvarez, Di Maria, Martinez, Messi সবাই ছিলেন। হঠাৎ একটা হুইসেল শব্দ, শ করে বলে উঠলেন মার্টিনেজ। তারপর বললেন এক মুহূর্তের নৈশব্দ প্রয়াত এমবাপ্পের জন্য। তারপরেই একগাল হেসে আবার শুরু হলো সেলিব্রেশন। নিছকই মজা, তবে এমন মজা করা বোধহয় ম্যাডম্যান মার্টিনেজের পক্ষেই সম্ভব। প্রিয় দিবুকে নিয়ে সাক্ষাৎকারে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন আর্জেন্টিনার প্রাক্তন স্ট্রাইকার সার্জিও আগুয়েরো। তিনি বলেছেন, আমরা ওকে ম্যাডম্যান বলি, তবে মার্টিনেজের ব্যাপারে আমাকে সবচেয়ে বিস্মিত করে ওর টিমের সঙ্গে মিশে থাকা। সাধারণত গোলকিপাররা আলাদা প্রশিক্ষণ নেন, ফলে দলের বাকিদের সঙ্গে খুব একটা যোগাযোগ থাকে না, নিজেদের জগতে বাস করে ওরা। কিন্তু দিবু যখন আমাদের কাছে এলো, আমরা তখনই বুঝে গিয়েছিলাম ও আদন্ত পাগল, তবে ভালো পাগল, মজার পাগল, আমাদের প্রিয় পাগল। আগুয়েরো স্মৃতিচারণ করেছেন, প্র্যাকটিসে যখন আমরা পেনাল্টি মারি ও সামনে আমাদের ওপর চিৎকার করে যায়। হয়তো শট নিতে আসা ফুটবলারকে আচমকায় বলে উঠল, Come on, kick me. মার্টিনেজের প্রাক্তন এক সতীর্থ বলেছেন, তখনই আমরা বুঝতে পেরেছিলাম ওর মধ্যে একটা অন্যরকম আত্মবিশ্বাস আছে, আর ওই পাগলামি আসলে ওর আত্মবিশ্বাস থেকেই তৈরি। আমরা জানতাম ও যদি মনে করে ও কিছু করবে, ও সেটা করেই ছাড়বে। তবে মার্টিনেজের পাগলামি নিয়ে যে যাই বলুক, আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি একটি অন্য দিক প্রকাশ করেছেন। তিনি বলেছেন, মাঠে বা মাঠের বাইরে মার্টিনেজ যাই করুক, ও দলকে একটা বাড়তি নিরাপত্তা দেয়। এটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেসিরা জানে ও গোলটা সামলে নেবে, তাই ওরাও চাপমুক্ত হয়ে সেরা খেলাটা খেলতে পারে।